স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। প্রসিত ভর্তিকা। গাঁগঞ্জ পিছনে ফেলি শহরে মুনিশ খাটতে গেইছে মিনসে, চটকলে মজদুর হইগেছে। কত লোক মানে গণে উনিয়নি লিডর বইনেছে, বুকখান গর্বে ভরি উঠে। বৃন্দাবন বড় কামরিট শুনতেছিল মিটিনে সেদিন, বলতেছিলেন সনাতন খুড়ো। স্ট্রাইক মিটে গেছে মিলে, চিন্তা নাই লিখেছে চিঠিতে, পথ চেয়ে বসে আছি তাই। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। স্বাধীনতার স্বাধীনতা। শত শহীদের উষ্ণ রক্ত নির্ঝরে অবগাহী, উদিত ভারত ভাগ্যাকাশেতে সূর্য মুক্তিবাহী। কি বিপুল প্রত্যাশা, পরাধীনতার শৃঙ্খল ঘুচে, শিকল দেবীর কলঙ্ক মুছে, এতদিনে এলো বহু বাঞ্ছিত স্বাধীনতা হারা ভাষা। পলাশির সেই আম্রবীথিতে পরাজয় ডাকি আনি, আমরা নিয়াছি মাথা পাতিয়ায় দুশো বছরের গ্লানি। আজই তো দেশ স্বাধীন হয় নাই তবু মোহের মুকতি, এ স্বাধীনতা স্বাধীনতার অতি। আজিও তো দেশ অসুস্থ, দেশে অশিক্ষা দুর্দিন। নমস্কার।